এদিকে আবারও সুখবর পেল awamileague দলটি। আবারও রাজনীতিতে যে কোনো সময় পূর্ণবহাল হবে sheikh hasina, ফিরিয়ে দেওয়া হবে আওয়ামী লীগের বাতিলকৃত নিবন্ধন। এমনই অবাক করা সিদ্ধান্তের কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেষবারের মতো একটি সুযোগ দিতে চায় আওয়ামী লীগকে, ফাইনালি ঘোষণা দিল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না কোথাও।
আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা সরকার তুলে নিতে বাধ্য হতে পারে, ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে বাধ্য হতে পারে। ইকোনমিস্টের মূল ভাষায় যেটা বলা হচ্ছে যে মে মাসে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের মাসুল হয়তো সরকারকে কোনো একটা সময় দিতে হবে।
সবশেষে এই রিপোর্টের আনব্যান দা আওয়ামী লীগের রিপোর্টের শেষের দিকে তারা যেটা বলছে, বাংলাদেশ বর্তমান সরকারের উচিত আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বিধিনিষেধ সরিয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া। এখনো তাদের ব্যাপক জনসমর্থন রয়েছে। তারা স্পষ্ট বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান করেছে আনব্যান দা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেওয়া, অর্থাৎ কার্যক্রম নিষেধাজ্ঞা বলেন।
বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য।
ব্রিটিশ সাময়িকীটি বলছে, বিতর্কিত সন্ত্রাসবিরোধী আইন সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা dr yunus সরকারের শাসনামলের সবচেয়ে বড় ভুল। এটি পুরনো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবার জাগিয়ে তুলতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি বলছে, এখনো ব্যাপক জনসমর্থন থাকায় বাংলাদেশের বর্তমান সরকার উচিত আওয়ামী লীগের উপর থেকে বিধিনিষেধ প্রত্যাহার করে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আমাদের হাতে এসেছে, যার শিরোনাম দেখে এবং থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন যে আজকের সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করতেছে। দর্শক, এবার নির্বাচন যত সামনের দিকে এগিয়ে আসতেছে, অর্থাৎ সামনের বছর জুন মাসে নির্বাচন হওয়ার কথা, ততই কিন্তু আওয়ামী লীগের জন্য সুখবর ধেয়ে আসতেছে। এবার আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার যেই ঘোষণা, সেটা কিন্তু সত্যি হতে চলেছে। রীতিমতো আওয়ামী লীগের যে নিবন্ধন ফিরিয়ে দিতে হবে সেটা কিন্তু উপর মহল থেকে, অর্থাৎ বাইরের দেশ থেকেও চাপ আসতেছে। অর্থাৎ বাংলাদেশে একটি উল্লেখযোগ্য একটা দল, অর্থাৎ রাজনৈতিক মাঠে দাপিয়ে পড়ানোর মতো একটা দল ছিল awamileague. তাদেরকে ছাড়া নির্বাচন করলে নির্বাচন কতটা সুস্থ হবে, কতটা গ্রহণযোগ্যতা হবে তা নিয়ে বিশ্বে বহির্বিশ্বে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাবে। এবং সেই প্রশ্ন যাতে না থাকে, অর্থাৎ এই অন্তর্বর্তী সরকারকে যাতে কেউ খারাপ না ভাবে, এদেরকে কেউ শত্রু না মনে করে, এই জন্য তারা নিজেরাই আওয়ামী লীগকে আনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক, কী হতে চলেছে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিবেন, যাতে করে ভিডিওটা আপনার সামনে চলে যায়। তো কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি।
ধারণা করছেন যে আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা সরকার তুলে নিতে বাধ্য হতে পারে, ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে বাধ্য হতে পারে। ইকোনমিস্টের মূল ভাষায় যেটা বলা হচ্ছে যে মে মাসে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের মাসুল হয়তো সরকারকে কোনো একটা সময় দিতে হবে। আওয়ামী লীগের প্রতি বর্তমান সরকারের যে আচরণ, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছে। এক পর্যায়ে বলছে, চলতি বছরের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত বড় ধরনের ভুল করেছে। তারা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলত দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার শুরু করেছে আদালত, যা তারা সঠিকভাবে করছেন। তবে এতদিন যে আশা ছিল আওয়ামী লীগের কর্মীরা রাজনীতিতে সক্রিয় হয়ে নতুন করে ফিরে আসার আন্দোলন গড়ে তুলবে, সেই সুযোগ হারিয়েছে তারা। অর্থাৎ সরকারের এই সিদ্ধান্তে তারা সেই সুযোগ হারিয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের একটি সংশোধনের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যা আইনগত দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে। অর্থাৎ এটা আইনের ব্যত্যয় ঘটেছে এমনটা বলা হয়েছে। এতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত কূটনৈতিক কৌশল ও অস্থিরতার আভাস পাওয়া যায়। কৌশল কেননা এর মাধ্যমে বিরোধীদের ওপর দমন পীড়ন চালানো হয়। এই পদক্ষেপ বাংলাদেশকে পুনরায় সেই প্রতিশোধ যুদ্ধে নিয়ে যেতে পারে, যেখানে ক্ষমতাসীনরা নিজেদের ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলকে নিষ্ক্রিয় করে দেয়। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাসীন সরকার হিসেবে বিরোধী মতকে নির্যাতন নিপীড়ন করার অভিযোগটা ইকোনমিস্ট তুলে নিয়ে এসেছে। সেখানে আরও বলা হচ্ছে, বাংলাদেশের নেতাদের উচিত আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞার বিষয়টি আরও ব্যাপকভাবে বিশ্লেষণ করা। অনেকেই হয়তো এই ধারণার সঙ্গে একমত হবেন না, তবে দেশের সবথেকে পুরনো এই দলের সবাই নৈতিকভাবে কলঙ্কিত নয়। যেটা সবাই বলছেন যে আওয়ামী লীগের কিছু মানুষ হয়তো দোষ করেছে, আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, ভক্ত, ভোটার, তারা তো কোনো দোষ করেনি। awamileague এখনও ব্যাপক সমর্থন পায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। দীর্ঘ বছর ধরে বিতর্কিত অবৈধ নির্বাচনের অভিজ্ঞতার পর এই ভোটাররাও নিজেদের পছন্দের প্রার্থীকে বা দলকে ভোট দেওয়ার অধিকার রাখে। অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোটার, তারা নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার অধিকার রাখে, যে অধিকার বর্তমান সরকার হরণ করেছে, কেড়ে নিয়েছে, এমন অভিযোগ করা হয়েছে। awamileague স্বাধীন প্রচারণা চালালেও হয়তো জয়ী হবে না। আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি স্বাধীনও করে দেওয়া হয়, তারা প্রচারণাও যদি চালায়, তাও হয়তো আগামী নির্বাচনে জয়ী হবে না। তবে সংসদে তাদের উপস্থিতি বিরোধী শিবিরকে শক্তিশালী করতে পারে, যা বিজয়ীদের সতর্ক রাখবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রতিরোধ নয়, প্রয়োজন পুনর্মিলন। অর্থাৎ awamileague যদি বিরোধী পর্যায়ে থাকে, তাহলে সরকার একচ্ছত্র স্বৈর শাসক হয়ে উঠতে পারবে না, যেটা সংসদের সৌন্দর্য হতে পারে, যে কথাটা ইকোনমিস্ট বলছে। ইকোনমিস্ট আর একটা জায়গায় যেটা বলছে সেটা হচ্ছে যে বর্তমান সরকার প্রসঙ্গে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশ এখন স্পষ্টভাবে চীনমুখী অবস্থানে। এর পেছনে রয়েছে বিনিয়োগ, বাণিজ্য, সস্তায় অস্ত্রের আমদানি। এই কূটনৈতিক কৌশল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে ঝুঁকির মধ্যে ফেলেছে। উল্লেখ্য, বাংলাদেশের রপ্তানি পণ্যের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক হুমকির মুখে, এমনটাও বলছে তারা। এদিকে চীনের দিকে ঝোঁকার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোয় দিল্লিও ঢাকার উপরে নাখোশ। গত গ্রীষ্ম পর্যন্ত ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নতির পথে থাকলেও সম্প্রতি তা অবনতির দিকে যাচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে ভারত একটি গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, যা বাংলাদেশি কোম্পানিগুলোর জন্য লাভজনক ছিল। পাশাপাশি বাংলাদেশিদের জোরপূর্বক সীমান্তে ঠেলে দিতেও শুরু করেছে দিল্লি। এছাড়া পানিবন্টন চুক্তি পর্যালোচনার দাবিও জানিয়েছে প্রতিবেশী এই দেশটা। অর্থাৎ পানিবন্টন চুক্তিও ভারত বাতিল করে দিতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে, যখন বাংলাদেশ চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে বলে দৃশ্যত মনে হচ্ছে, এবং এটাই বোধহয় বাস্তবতা। তারপরে শেষে বলা হচ্ছে, এমন পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিকে পুনর্গঠন করাই ডক্টর ইউনূসের সব থেকে বড় চ্যালেঞ্জ।
এই যে কর্মকাণ্ডের মধ্যে প্রফেসর ইউনূস সরকার পড়েছে, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিকে সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার সমঝোতার ভিত্তিকে পুনর্গঠন করা সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। ইকোনমিস্টের মূল ভাষাই যেটা বলা হচ্ছে যে মে মাসে আওয়ামী লীগের ওপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের মাসুল হয়তো সরকারকে কোনো একটা সময় দিতে হবে। এই কারণেই সাম্প্রতিক সময়ে যে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বিভিন্ন দেশ থেকে আসছে, ইইউ রাষ্ট্রগুলো থেকে আসছে, জাতিসংঘ থেকে আসছে, এর ভিত্তিতে অনেকে ধারণা করছেন যে আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা সরকার তুলে নিতে বাধ্য হতে পারে, ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে বাধ্য হতে পারে। আবার সাম্প্রতিক সময়ে একজন প্রধান নির্বাচন কমিশন, সাবেক প্রধান নির্বাচন কমিশনের উপরে যে মব ভায়োলেন্স হয়েছে সেটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে কোনো প্রধান নির্বাচন কমিশনারই ভবিষ্যতে সেফ না। সুতরাং কোনো বিতর্কিত নির্বাচন করলে বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার তিনিও যে এরকম একটা পরিস্থিতিতে ভবিষ্যতে পড়বেন না তার গ্যারেন্টি কি? সেই কথা চিন্তা করেও নির্বাচন কমিশন সেই ধরনের ঝুঁকি, একপাক্ষিক নির্বাচনের ঝুঁকি নেবে কিনা, awamileague যেমন ঝুঁকি নিয়েছিল, সেটাও একটা বড় প্রশ্নের ব্যাপার। সব মিলিয়ে আমার মনে হয় যে বিশ্বব্যাপী সরকারের এই একপাক্ষিক নির্বাচনের কৌশল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ব্যাপারটা সমালোচিতই হচ্ছে এবং বিভিন্ন দেশ থেকে ব্যাপারগুলোকে তুলে।
সম্ভবত যে বিশাল অন্যতম একটি টার্গেট ছিল, স্বপ্ন ছিল, সেটি সফল হচ্ছে না, হওয়ার কথাও নয়। 24-এর যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান, তার পেছনে নিশ্চয়ই অনেক ধরনের প্লট নির্মাণ করা ছিল, যেগুলো আস্তে আস্তে সব বের হচ্ছে। তারপরেও সাধারণ দৃষ্টিতে যে গণ অভ্যুত্থান ছাত্র জনতা নেতৃত্বে সংগঠিত হয়েছিল, সেই জনতাকে পাশ কাটিয়ে, ছাত্রদের একটি বিশাল অংশকে পাশ কাটিয়ে একটি বিশেষ অংশ সব ধরনের কৃতিত্ব ছিনতাই করে নিল। অর্থাৎ যাদের নেতৃত্বে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, এবং সেই কৃতিত্ব পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারীরা ছিনতাই করার চেষ্টা করছেন, এবং যার কারণে 8 আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে, তাই না? মানে তার নেতৃত্বে সরকার গঠনের দিনটিকে। আমি প্রথম থেকে বলছিলাম যে নতুন বাংলাদেশ দিবস কোন যুক্তিতে, কোন হিসেবে ঘোষিত হয় সরকারিভাবে, এবং এখন এই ঘোষণা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেই কৃতিত্ব ছিনতাই করা ছাত্রদের সঙ্গে, এবং তাদের সাথে রয়েছে জামাত ইসলামী। তিনটি দিবস ঘোষণা করা হয়েছে এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে। 17ই জুলাই শহীদ আবু সাইদ দিবস, 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস, 8 আগস্ট নতুন বাংলাদেশ দিবস। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুকে এক পোস্ট দিয়েছেন, যেখানে তিনি সরাসরি বলছেন 8 নয় 5 আগস্টকেই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত। এর আগে সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা প্রত্যাখ্যান করেছে সরকারের এই সিদ্ধান্তকে, 8 আগস্ট জাতীয় সরকারি দিবস হিসেবে ঘোষণা করার বিষয়টিকে।
এবং দলের শীর্ষ নেতাদের একজন হাসনাত আবদুল্লাহ, তিনি যা বলেছেন আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন। তিনি বলেছেন নতুন বাংলাদেশে জন্ম হয়েছে 5 আগস্ট, 8 আগস্ট না, 5 আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। খুবই সিগনিফিকেন্ট এই কথাটি, সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না, আমাদের এটি মনে রাখা দরকার। যাই হোক, সার্জিস আলম আরেক নেতা বলছেন 8 আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতার নষ্টের বা ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে। 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস। সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন বাংলাদেশ বাংলাদেশ বলে কিছু নেই, স্রেফ একটি সরকারের পতন হয়েছে এবং মানুষ সম্ভবত এটাই চেয়েছিল, এর বাইরে আর কিছু নয়। এবং শুরু থেকে আমরা দেখছি যে মুক্তিযুদ্ধকে ছোট করে সেখানে 24কে রিপ্রেস করার একটা অপচেষ্টা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই রিসেট বাটনের কথা উল্লেখ করেছেন। সেই রিসেট বাটন নিয়ে অনেক ধরনের সমালোচনা হলো, মানুষের সন্দেহ সংশয়, নানান ধরনের দ্বন্দ্ব সংঘাতের সৃষ্টি হলো মানুষের মাঝে। যদিও প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সেই রিসেট বাটন শব্দ দুটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে, যদিও তা কেউ মেনে নেয়নি। এবং অনেকেই বলেছেন বা এখনো বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে বঙ্গবন্ধুর পর্যায়ে নিয়ে যেতে চান। যদি সত্যিই তা হয়ে থাকে, স্রেফ ছেলে মানসিক ছেলে মানুষ এই কারণে যে আমরাও ছোটবেলায় ভাবতাম যে বড় হয়ে আইনস্টাইন হব, বড় হয়ে আলেকজান্ডার হব, এর চেয়ে আর বেশি কিছু বললাম না। যাই হোক, এবং এর বেশ কিছু লক্ষণও অনেকের কাছে স্পষ্ট হতে লাগলো। বঙ্গবন্ধুকে ফ্যাসিবাদের জনক বানানো হলো, আর সারা বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা বা তার প্রভাব যে কতটা বিশাল সেটি প্রমাণের চেষ্টা করা হতে লাগলো। ডক্টর ইউনূসকে হিরো বানানোর চেষ্টা করা হতে লাগলো। awamileague এর দায় বিভিন্ন জায়গায় অবশ্যই আছে, কিন্তু পুরো মুক্তিযুদ্ধের ইতিহাস মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য 17 বছরে awamileague এর বিভিন্ন পর্যায়ের নেতাদের, মন্ত্রীদের, এমপিদের যে বিচার কার্যক্রম সেটি শুরু হলো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে। যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল, এখন সেখানে awamileague আসামি, মনে হচ্ছে awamileague যুদ্ধাপরাধ করেছে, আর জামাত হয়ে উঠেছে ক্ষমতার ভর কেন্দ্র। এবং অনেকে তো একথা বলা বলি শুরু করেছেন যে এদেশে খুব শীঘ্রই মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে মুক্তিযুদ্ধ করার জন্য। 24শে আন্দোলনকে নতুন মুক্তিযুদ্ধ হিসেবে দেখানোর একটা চেষ্টা এদের তো এখনো বলছে, চেষ্টা কি যে দ্বিতীয় স্বাধীনতা, এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি। আর সেখানে নতুন বাংলাদেশের জনক বানানোর চেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেটা যেমন এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির কোনো কোনো নেতার একটা চেষ্টা আমরা দেখেছি, হয়তো পরে তারা চুপসে গেছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব কিছু অনুসারী আছেন, তারা এটি ঢোকঢোল মানে ঢাকঢোল পিটিয়ে বেশ সেই প্রমাণের চেষ্টায় এখনো তারা বিরাজ করছেন। নতুন বাংলাদেশ কোত্থেকে এলো, কিভাবে এলো, কিসের নতুন বাংলাদেশ? এর আগে আমি বলেছি ধরে ধরে দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে, নতুন করে আর সেই বিষয়ে কিছু বলতে চাই না। এখন বিষয় হচ্ছে যে সরকারের উপদেষ্টা পরিষদে বা মন্ত্রী পরিষদেই তো সিদ্ধান্ত হয়েছে 8 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতারা তো এই প্রস্তাব
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক ভাইদের, যারা এতক্ষণ আপনাদের সামনে কষ্ট করে কিছু আলোচনা করছিল, এবং ধন্যবাদ জানাচ্ছি শিমুল সরকার ভাইকে এবং পান্না ভাইকে, খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি আপনারা জানাবেন। আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে দরকার কি দরকার না, একটু ভোট দিয়ে যাবেন, একটু মতামত করে যাবেন। যদি মনে করেন আওয়ামী লীগকে বাংলাদেশে এই মুহূর্তে প্রয়োজন, তাহলে কমেন্টে এর মাধ্যমে জানাবেন। অনেকেই আবার লিখতে জানেন না বা লিখতে গেলে দেরি হয়, এই কারণে এ লিখবেন, তাহলে আমরা বুঝে নেব যে আওয়ামী লীগকে আসলেই বাংলাদেশে প্রয়োজন। আর যদি মনে করেন না আওয়ামী লীগকে দরকার নেই, অন্তর্বর্তী সরকার আরও 5 বছর থাকুক কিংবা নির্বাচন পর্যন্ত থাকুক কিংবা এরাই দেশ ভালো চালাচ্ছে, তাহলে কমেন্টে বি লিখবেন। অবশ্যই লিখবেন যাতে করে আমরা বুঝতে পারি, আরও 10 জন যাতে দেখতে পারে যে বাংলার মানুষ কী চায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, এতক্ষণ যারা দেখছিলেন এবং সাথে ছিলেন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।